স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের বাধা ও তুমুল সংঘর্ষ। ঢাকার প্রেস ক্লাব থেকে শুরু হয়ে পল্টন মোড়ে এসে পুলিশের সাথে তুমুল সংঘর্ষে জড়ায় বাম গণতান্ত্রিক জোটের আন্দোলনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্মসূচির যে আন্দোলন করে তারা পল্টন মোড়ে আসার পরেই পুলিশের সাথে তুমুল সংঘর্ষ বাধে। এ সময় কয়েকজন নারী এবং নেতাকর্মী এবং পুরুষ নেতাকর্মী এবং পুলিশ সহ দশ থেকে বারো জন আহত হয়। পুলিশের সাথে এ সময় তুমুল সংঘর্ষ বাধে। বাম গণতান্ত্রিক জোটের নেতারা, সিপিবি সহ বাম গণতান্ত্রিক জোটের যারা আছেন সবাই ব্যারিকেড ভেঙে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য যারা আসেন তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে আসার পর মিছিল নিয়ে পল্টন মোড়ে আসার পরে পুলিশের ব্যারিকেড দেয়। এ সময় তাদের সাথে তুমুল সংঘর্ষ বাধে। ব্যারিকেড ভেঙে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এ সময় পুলিশের বাধার মুখে পড়ে এখানেই তারা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সিপিবি সহ বাম গণতান্ত্রিক জোটের নেতারা। এ সময় পুলিশের সাথে তুমুল সংঘর্ষ বাধে, দশ থেকে বারো জন আহত হয় পুলিশ সহ বাম গণতান্ত্রিক জোটের নেতারা। ব্যারিকেড ভেঙে দেওয়ার চেষ্টা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঘেরাও কর্মসূচিতে। তাদের দাবি যে পুলিশের আইজিপি সহ যারা এই দেশটাকে লুটপাট করে খাচ্ছে তাদের বিরুদ্ধে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং কাউকে গ্রেপ্তার করছে না। বেনজির সহ আরও যারা বিভিন্ন দেশের দেশের যারা লুটপাট করে খাচ্ছে, দেশের সরকারি চাকরিজীবীরা। এ সময় সবাই বক্তব্য রাখেন সিপিবির নেতারা এবং বাম গণতান্ত্রিক জোটের নেতারা।
দিয়েছে। এই বাধার মুখে আমরা দাঁড়িয়ে বিক্ষোভ করছি। আমাদের আছে কর্মসূচি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ের সামনে বিক্ষোভ, এই সচিবালয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফলে আমরা সচিবালয়ের সামনে এখানে আমরা বিক্ষোভ করছি। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সংগ্রামী সভাপতি, সংগ্রামী সাথী নেতৃবৃন্দ, উপস্থিত বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যেই আজকের সমাবেশের সভাপতি সহ নেতৃবৃন্দ ইতিমধ্যে বলেছেন, সারা দেশব্যাপী আজকে আমরা বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি আমরা করছি। কেন্দ্রীয় কর্মসূচি আমরা ঢাকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করব। এটাই আপনারা দেখেছেন মিডিয়াতেও সেটা প্রচার করা হয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমরা আজকে এই এই পর্যন্ত আসার পুলিশ আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশকে শেখ হাসিনা পুলিশে একটা রাষ্ট্রে পরিণত করেছে। বাহিনী দিয়ে, পুলিশ বাহিনী এবং আরো অন্যান্য বাহিনী দিয়ে তিনি ক্ষমতায় টিকে থাকবেন যদি মনে করেন, তা হবে না। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আরো জোরদার আন্দোলন গড়ে তোলার জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ প্রস্তুত আছেন। বন্ধুরা, আপনারা দেখেছেন আজকে বেনজির কি করেছে, আপনারা দেখেছেন সে পুলিশের আইজিপি ছিল, কি বিপুল পরিমাণ অর্থ সম্পদ সে লুটপাট করেছে, সে দখল করেছে। আপনারা তো জানেন একশো আঠাশ বিঘা জমি, আটটা বোট সহ রিসোর্ট সহ, তা এই সমস্ত সম্পদের বর্ণনা দিতে গেলে বক্তব্য দীর্ঘায়িত হয়ে যাবে, আমি তা করতে যাচ্ছি না। মতিউর এনবিআর এর কর্মকর্তা, তার সম্পদের কথা আপনারা জানেন। আজকে গত ঈদেও তার ছেলে ছাগল কিনতে গিয়ে আজকে বারো লক্ষ টাকার ছাগল কিনে আজকে সে যখন সমস্ত বিশেষ করে সামাজিক মাধ্যমগুলোতে আসে, তখন জানা গেল তার পেছনে কে আছে। এবং সংবাদ মাধ্যম থেকে আমরা দেখেছি গত ঈদেও এই রিফাত মানে এই মতিউর রহমান তার ঈদের দিন অনেকে আজকে ঈদের দিন দেখা যাচ্ছে একটু সেমাই একটু চিনি তারা কিনতে পারে না।